আমি পেশায় একজন শিক্ষিকা এছাড়াও আমি ইসলাম ও অন্যান্য ধর্ম নিয়ে রিসার্চ করি আপনার নামটা কি জানতে পারি আমি নীলিমা আপনার লেকচারের জন্য অসংখ্য ধন্যবাদ তবে আমি কিছু ব্যাপারে একটু জানতে চাই যেমন আপনি ভবিষ্যৎ পুরানার কথা বললেন তৃতীয় খণ্ডের তৃতীয় অধ্যায় পাঁচ থেকে আট নম্বর শ্লোক আমি আপনাকে আরেকটা ব্যাপার জানিয়ে রাখি যে হয়তো আপনিও এটা জানেন ধরেন ঈশ্বর যে নবীকে পৃথিবীতে পাঠান সেই নবী তার উদ্দেশ্যে বলা ভবিষ্যৎ পানিগুলো পূরণ করবেন যদি সেই নবী অর্ধেক বা তার কম ভবিষ্যৎবাণী পূরণ করেন তাহলে তাকে নবী বলা যাবে না এটা একটা সাধারণ যুক্তির ব্যাপার এবারে ভবিষ্য পুরানার কথা বলি আপনি সেই ম্লেচ্ছ নেতার কথা বললেন আর বললেন তিনি নবী মোহাম্মদ ছাড়া আর কেউ নন আচ্ছা আমি আপনার কথার প্রথম অংশটা মেনে নিচ্ছি কিন্তু পরের অংশটা আপনি ব্যাখ্যা করে বলেননি এখন আপনাকে বলি ম্লেচ্ছ একটা সংস্কৃত শব্দ আর সংস্কৃত ডিকশনারি অনুযায়ী ম্লেচ্ছ শব্দটার অর্থ অনার্য অথবা পাপি অথবা খারাপ লোক ম্লেচ্ছ শব্দটার এই তিনটা অর্থ হয় তাহলে কি বলা যায় মোহাম্মদ ছিল পাপি অথবা খারাপ লোক আরেকটা ব্যাপার হলো এই ভবিষ্যৎবাণীর দ্বিতীয় শর্তটা সেটা হলো তিনি একটা মরুস্থলে জন্মাবেন মরুস্থল এর অর্থ মৃতদের স্থান কারণ মরু শব্দটা এসেছে সংস্কৃত মরু থেকে যার অর্থ মৃত্যু তাই এখানে অবশ্যই আরবের মরুভূমির কথা বলা হচ্ছে না কারণ সেটা ছিল অনুর্বর ভূমি আর যুদ্ধক্ষেত্র এরপরে আমি তিন নম্বর পয়েন্টে আসছি এই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে এই তিনি গোসল করেন পঞ্চ গাফিয়া আর গঙ্গা নদীতে আর এটা আমরা সবাই জানি যে গঙ্গা নদী এই নদীটা আরবে নয় গঙ্গা নদী রয়েছে ইন্ডিয়ায় এটা পৃথিবী সবাই জানে এবার পঞ্চগাভিয়ায় গোসল করা সম্পর্কে বলি পঞ্চগাভিয়া মানে গরু থেকে উৎপন্ন পাঁচটা উপাদান এই উপাদানগুলো হলো দুধ দই ঘি প্রস্রাব গোবর এখন ভবিষ্যৎ বাড়িটাকে সত্যি হতে গেলে এই কথাটাও তাহলে সত্যি হতে হবে আপনি কি আমাকে পবিত্র কোরআনের এমন কোন আয়াত দেখাতে পারেন যেখানে বলা আছে যে মোহাম্মদ গোসল করেছিল গঙ্গার জলে বা সেই পাঁচটা উপাদান দিয়ে অর্থাৎ দুধ দই ঘি প্রস্রাব আর গোবর তাহলে আজকে ইসলাম গ্রহণ করবো থ্যাংক ইউ স্যার বোন আপনি ঠিক বলেছেন যে ভবিষ্যৎবাণীর কথা বলা হচ্ছে যদি তার অর্ধেকের বেশি পূরণ না হয় তাহলে ভবিষ্যৎবাণী ভুল আমি একমত বোন আপনার সঙ্গে একমত আমি আপনার তিনটি প্রশ্নের উত্তর দেব দেখা যাক আজকে আপনি ইসলাম গ্রহণ করেন কিনা এটাও হতে পারে আপনি আমার সঙ্গে একমত হবেন না আমি যা বলবো আমি একমত ম্লেচ্ছ এই শব্দটা তিনটি অর্থ আছে ম্লেচ্ছ এর একটা অর্থ হলো অনার্য অর্থাৎ বিদেশি আরেকটা অর্থ হচ্ছে পাপি আরেকটা অর্থ হলো খারাপ লোক আর দেখবেন ইন্ডিয়ায় হিন্দুরা সাধারণত মুসলিমদের বলে থাকে ম্লেচ্ছ তারা যখন এভাবে বলে তারা আসলে বোঝায় পাপে আর খারাপ লোক কিন্তু এর আরেকটা অর্থ হলো বিদেশি যখন আমি লেকচারে কোন ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দেই সেখানে একটা শব্দের যদি অনেক অর্থ হয় ব্যাপারটা এমন না ধরেন শব্দটার চারটা অর্থ আছে তার মধ্যে তিনটা অর্থ এখানে খাটে না মাত্র একটা ঠিক হলেও অর্থ সঠিক হতে পারে যেমন ধরেন কোরআন বলছে তোমরা শুকর খেও না আজকে যদি ডিকশনারি খোলেন এই শুকর শব্দটার একটা অর্থ হলো পুলিশ অর্থাৎ পুলিশ অফিসার তাহলে একটা অর্থ শুকর আরেকটা অর্থ পুলিশ অফিসার তবে কোরআন বাইবেল এটা বোঝায়নি বাইবেলে বুক অফ লেভেটিক এগারো অধ্যায় সাত থেকে আটান উচ্ছেদে আছে বুক অফ ডিটোরনমি চোদ্দ অধ্যায়ের আট অনুচ্ছেদে আছে বুক অফ আইজায় পঁয়ষট্টি অধ্যায়ের দুই থেকে পাঁচ অনুচ্ছেদে আছে বলা হয়েছে তোমরা শুকর খেও না কিন্তু পুলিশকে বোঝায়নি বাইবেল যদি আপনি বিভিন্ন ধর্মের ছাত্রী হয়ে থাকেন যদি দশটা অর্থ থাকে সেখানে একটা অর্থও খাটে দেখতে হবে সেটা সঠিক কিনা দুটো সঠিক হতে পারে তিনটা সঠিক হতে পারে সবগুলো সঠিক হতে পারে কিন্তু যদি মাত্র একটা অর্থ সঠিক হয় এতেও ভবিষ্যৎবাণীটা ফলে যেতে পারে আমি আপনার সঙ্গে একমত যে ম্লেচ্ছ এর একটা অর্থ অনার্য ইন্ডিয়ানদের দিক থেকে একজন বিদেশি আর আমি আমার বলেছিলাম আপনি বলেন কোরআন আর বাইবেল বলছে পুলিশদের না তার মানে আপনি বিভিন্ন ধর্মের ছাত্রী নন আপনি তাহলে এক পেশে একটা অর্থে যদি ভবিষ্যৎবাণী পূরণ হয় আরেকটা কথা যদি সন্দেহ থাকে আমি আরো দশটা পয়েন্টের কথা বলেছি সবগুলোকে খন্ডন করতে পারবেন না আরেকটা বলেন মরুস্থল এটার একটা অর্থ আমি একমত মৃতদের স্থান তবে সংস্কৃতিতে মরুস্থল শব্দটার আরেকটা অর্থ হচ্ছে বালুময় স্থান আপনি আজকে ডিকশনারি চেক করেন সেখানে দেখবেন আমাদের ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে এখানে সংস্কৃত ডিকশনারিও আছে আমি বিভিন্ন ধর্মের উপর ছাত্র এটা মানছি যে একটা অর্থ হচ্ছে মৃতদের স্থান আরেকটা অর্থ হচ্ছে বালুময় স্থান কিন্তু ভুল অর্থটা আপনি নিচ্ছেন কেন তাহলে তো আপনি ভুল পথে চলে যাবেন যদি পারমুটেশন আর কম্বিনেশন গুলো দেখেন অন্য যে পয়েন্টগুলো বলেছি সেগুলো পুরোপুরি সঠিক এখানে আপনাকে সঠিক উত্তরটা বেছে নিতে হবে তাহলে মরুস্থল শব্দটার একটা অর্থ হলো বালুময় স্থান বা মরুভূমি আপনার তৃতীয় প্রশ্নতে আসি আপনি ইসলাম গ্রহণ করবেন ইনশাল্লাহ তৃতীয় প্রশ্নটা আমি যে ভবিষ্যৎবাণীটার কথা বলেছি যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম পঞ্চগর্ভে গোসল করেছিলেন গঙ্গা নদীতে এখানে বুঝে হবে যখন আমরা বলছি যে হিন্দুদের রীতি অনুযায়ী যে কেউ পঞ্চগর্ভে বা গঙ্গায় গোসল করবে তার অর্থ বিশুদ্ধ হবে একটা অর্থ শারীরিকভাবে গঙ্গায় ডুব দিলেন আমারও মনে হয় না নবীজি ইন্ডিয়া এসে গঙ্গা ডুব দিয়েছিলেন আরেকটা অর্থ বিশুদ্ধ হওয়া তখন ব্যাখ্যা করিনি কারণ লেকচারটাই অনেক লম্বা ছিল এই টপিকটা নিয়ে আমি সারাদিন এখানে খুব বিস্তারিত বলিনি আমি প্রত্যেকটা নিয়েই আর কয়েক মিনিট বলতে বলতে পারি সব মিলিয়ে ঘন্টা খানিক এখানে পঞ্চগর্ভে গোসল করা মানে হচ্ছে বিশুদ্ধ হওয়া এখানে প্রসঙ্গটা বুঝতে হবে শারীরিক ভাবে গোসল করার অর্থ এখানে বলা হয়নি আর আপনি গঙ্গার পানিতে ডুব দিলেই বিশুদ্ধ হয়ে যাবেন এমন কোনো নিশ্চয়তা নেই বিশুদ্ধ না হওয়ার সম্ভাবনায় বেশি এটা হচ্ছে হিন্দুদের রীতি অনুযায়ী বলা তাই এখানে ভবিষ্যৎবাণীটা বলছে যে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পঞ্চগর্ভে গোসল করেছিলেন তার মানে এই না যে তিনি এখানে এসেছিলেন মানে হল আল্লাহ তালা তাকে বিশুদ্ধ করেছিলেন আমরা বিশ্বাস করি যে আল্লাহ তালার সকল নবী সকলেই হোক তিনি মুসা বা আল্লাহ ইসাল্লাম অথবা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তারা সকলেই ছিলেন মাসুম তারা ছিলেন নিষ্পাপ ছিলেন বিশুদ্ধ তাহলে আল্লাহর সকল নবী আল্লাহ যাদের পৃথিবীতে পাঠিয়েছিলেন আমরা মানে যে তারা সকলেই নিষ্পাপ সকলেই মাসুম সকলেই বিশুদ্ধ তাহলে আপনার উত্তরটাও পেলেন আশা করি ইনশাল্লাহ আপনি ইসলাম গ্রহণ করবেন বোন